কি অবস্থা?
ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
কি কাজ করেন?
কি কাজ করবো, বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের।
মুখ বাঁধা কে?
মুখ বেজাইছি, নামাজ কালাম পড়ি, ইউটিউবের মাঝে খাড়াইতে চাই না এর জন্য।
তো ইউটিউবের ভিতর খাড়াইতে চান না, তা আবার ইউটিউবের ভিতর খাড়াই হচ্ছেন, কারণটা কি?
কি করব ভাই, এখন কষ্টে পড়াই খাড়াইছি, সামনে রমজান মাস এসেছে এর জন্য।
তাই কি খাওয়া দাওয়া করছেন?
হুম। খাওয়া দাওয়া করছি ভাই, খাওয়া দাওয়া সকালে করছি, চা রুটি।
চা রুটি, জমিদারি খাবার তো।
হুম। জমিদারি খাওয়া কি ভাই, গরিবের খাওয়াই তো এটা।
তাই।
জমিদাররা খায় তো অনেক ভালো ভালো জিনিস।
আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া। ও প্রিয়া, দেশের বাড়ি যান না কতদিন?
দেশের বাড়ি যাই না অনেকদিন ধরে ভাই, যাই না পুরো 2-3 মাস ধরে। যাই মাঝে মাঝে যাই, আবার যাবো।
ওখানে কে কে আছে?
ওইখানে কে কে আছে? ওইখানে দাদি আছে, বয়স্ক হয়ে গেছে, বাবা বিয়ে শাদি করছে মনে করো অন্যখানে থাকে। আর এখানে বর্তমানে এখন আমি আমার আম্মু আছি, এখন আমার ছোট একটা বোন আছে।
আপনাদের ভিতরে একজন কয়টা করে বিয়ে করে?
ভাই আপনাদের আমাদের ভিতরে করে কি, আমাদের গৃহস্থদের ভিতরে কয়টা করে বিয়ে করে সেইটা আমি জানি না ভাইয়া। বিয়ে শাদি এখন মানুষের রিজিকে যেটা লেখা আছে, রিজিকের বড় তো যার ভাগ্যে যেটা লেখা থাকে, ভাগ্যের চাকা হয়েছে আল্লাহর হাতে।
আচ্ছা, ভাগ্যের চাকা আল্লাহর হাতে, তাই না? তো এখন কেমন ছেলে চান আপনি?
হুম। কেমন ছেলে চাই ভাই? আমি সুন্দর মনের মানুষ চাই, জোয়ান হোক বুড়া হোক তাতে কোনো পার্থক্য নাই। যে আমার পাশে থাকবে আমি তার পাশে থাকবো।
আচ্ছা, তো যদি যোগাযোগ করতে চাই, যোগাযোগের কি আছে?
হ্যাঁ নাম্বার আছে, আমার মোবাইলের নাম্বার আছে, সেই নাম্বারটা দিয়ে দিব।
এই মোবাইলের নাম্বারটা দেব,
হ্যাঁ না, ওই মোবাইলের না, ওই মোবাইলে একটা নাম্বার আছে 98।
লাস্টে 98।
হ্যাঁ গ্রামীণ নাম্বার 98।
দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01322043398, 01322043398 98 আর কি। দর্শক সবাই ভালো থাকুন,
আচ্ছা ভাইয়েরা, আমার কাছে যারা ফোন দিবা ভাইয়া, রমজান মাস আসতেছে, যদি ইনশাল্লাহ আমার মুসলমানের রক্ত যদি গায়ে থেকে থাকে পারলে আমার সহযোগিতা করার জন্য ফোন দিও, আর না যদি পারো তাহলে আর ফোন দিও না।
দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।